Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো গুরুত্বপূর্ণ টিপস সহ সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য সহ ব্রা কাট ব্লাউজের পুরো স্টিচিং দেখাবো A to Z. এই ভিডিওটা দেখার পরে আপনাদের কোনো রকমের কোনো সমস্যা হবে না, গলার পট্টি থেকে শুরু করে কোমর পট্টি ফিটিংস করা A to Z আপনারা বুঝতে পারবেন। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। আপনারা প্রচুর জন কমেন্ট করেছিলেন যে কবে হবে পুরো টোটাল ক্লাস, যেখানে মেয়েদের A to Z সবকিছু শেখানো হবে। এটা হবে জুন মাসের পাঁচ তারিখ থেকে হবে, আর মাত্র ফিস আছে দু হাজার টাকা। পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। মাত্র দু হাজার টাকা ফিস আছে, তিন মাসের ক্লাস আছে। তো A to Z শেখানো হবে। তো ঝটপট ফোন করুন এই নাম্বারে, করে ডিটেলসে আপনারা জেনে নিতে পারেন। আর এখানে কিন্তু লাইভ ক্লাসের রেকর্ডিং গুলো আপনারা পুরো পেয়ে যাবেন ক্লাসের পরে, তো কোনো সমস্যা হবে না, লাইভ টাইমের জন্য পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো ডাউট থাকে, প্রশ্ন থাকে, সেটাও আপনারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারবেন যারা যারা ক্লাস করবে। তো প্রচুর সুবিধা আছে, এখনো সময় নষ্ট না করে ঝটপট ফোন করে নিন, আর কিন্তু বেশি দিন বাকি নেই। তো চলুন আজকে ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে এখানে দেখুন আমি আগে থাকতে থেকে কাটিংটা করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ কাটিং করে রেখেছিলাম, যেটা আগের ক্লাসে আমি দেখিয়েছি। তো যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে রাখবেন। এটা হচ্ছে লাইলিন কাপড়, এখানে হচ্ছে আমি মেন কাপড়গুলো কাটিং করেছি, কিন্তু লাইলিন কাপড়ের থেকে মেন কাপড় একটু বড় আছে। তো প্রথম কাজ হবে এখানে মেন কাপড়ের থেকে লাইলিন কাপড় যেহেতু বড় আছে, তো একটার উপর একটা রেখে প্রথমে এক্সট্রা গুলোকে কেটে বাদ দিতে হবে। তো প্রথমে কাপড়টা এরকম মুখোমুখি খুলে নিয়েছি, এটা হচ্ছে কাপড়ের উল্টো পাট আর এটা হচ্ছে কাপড়ের সোজা পাট। তো এখানে লাইলিন কাপড়টা নিয়েছি, লাইলিন কাপড়টা এরকম মুখোমুখি খুলে নিয়েছি। তো উল্টো পাটের উপরে লাইলিন কাপড়টা এইভাবে রাখবো, রেখে প্রথমে এখানে আমি পিন আপ করে নেব। আমি পিন আপ করে নিয়েছি। এবারে এক্সট্রা যে বাড়তি কাপড় আছে এগুলোকে আমি কাটিং করে দেবো, দিলে আমাদের সম্পূর্ণ পার্ট কমপ্লিট হয়ে যাবে মেইন কাপড়ের সাথে লাইলিন কাপড়। তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মেইন কাপড়ের সাথে লাইলিন কাপড় একসাথে রেখেছি, রেখে আমি পিন করে কেটে নিয়েছি। আপনারা যদি চান এখানে পুরোটা কিন্তু সেলাইও একবার করে রাখতে পারেন, অথবা যে আঠা পাওয়া যায় যেটা ফেভিকল বা ফেভিক্রিলের যে আঠা, সেগুলোকেও আপনি ধারে ধারে দিয়ে ভালো করে চিপকে রেখে দিতে পারেন। এবারে এটা আমি স্টিচিং করে দেখাবো। তো প্রথমেই খাপের এই দুটো পার্টকে আমাদের মেইন স্টিচিং করতে হবে, তো তার জন্য নিচে আমাদের টেকিং দিতে হবে। টেকিং এর জন্য আমরা কি করবো, মাঝখান থেকে এটাকে এইভাবে মুড়িয়ে নেব। আর এখানে টেকিংটা কতটা দেবো, এক ইঞ্চি দুশো টেকিং দেবো, যতটা করে বাড়িয়েছিলাম। তো এখানে দেখুন আমি টেকিং এর দাগটা করে নিয়েছি। এবারে এর উপর থেকে আমি সেলাই করে দেবো। সেলাই করে নিয়েছি। এইবারে এটাকে নিয়ে আমি খাপের সাথে স্টিচিং করব। তো এখানে যে সরু পাটটা আছে এটা হচ্ছে আমাদের হুক হুকের ঘরের দিকে যাবে, যেটা চওড়া পাট আছে যেটা হচ্ছে রাউন্ড শেপের কাছে যাবে। তো এটার সাথে এটাকে স্টিচিং করবো, তাই একটা পাটের সাথে একটা পাট রাখবো, সোজার সাথে সোজা পাট রাখবো, এইরকম ভাবে রাখবো। রেখে এখানে যতটা করে সেলাই মার্জিন রেখেছিলাম হাফ ইঞ্চি করে, তো এখানে হাফ ইঞ্চির গ্যাপিং এ সেলাই দিয়ে দেবো। এখানে দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, কোনো কিছু না টেনে সেলাই করবেন তাহলে দেখবেন ছোট বড় আপনাদের হবে না। তো এবারে আমি খাপটাকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই খাপের মিডিলের কাছে একটুখানি কাপড় এইভাবে কেটে দেবেন, তাহলে কি হবে ফিনিশিংটা বেশি ভালো আসবে। এইবারে আমি এটাকে সোজা করে আপনাদের দেখাচ্ছি। এখানে খাপটা দেখুন কত সুন্দর ফিনিশিং এসেছে, দেখতে পাচ্ছেন খাপের শেপটা কত ভালো এসেছে।
আর এখানে আমি ইন্টারলকটাও করে নিয়েছি, একসাথে ইন্টারলকও আপনারা করে নেবেন। এবারে আমরা সাইডের এস পার্টটা বসাবো। আর এখানে দেখুন কোনো রকমের ছোট বড় হয়নি, যদি বাই চান্স আপনাদের একটু আধটু ছোট বড় হয় সেটাকে হালকা কেটে দেবেন, তাহলে কোনো অসুবিধা হয় না। এবারে আমাদের এই পার্টটার সাথে এই পার্টটাকে জয়েন্ট করবো। এই পার্টটা জয়েন্ট কিভাবে করবো, একটার সাথে একটা রাখবো, সোজা পার্টের সাথে সোজা পার্ট, নিচ থেকে সেলাই করে ওপরের দিকে আসবো। তো এখানে দেখুন এই পার্টটাও আমার সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসেছে। এবারে আমরা বেল পার্টটা সেলাই করব। তো তার জন্য এরকম ভাবে একটার উপরে একটা রাখবো, আর এখানেও সোজা পাটের সাথে সোজা পাটটা রাখবো, আর বেল্টের পাটের মাথার দিকে একটু বড় করে রাখবো। এই পাটটার সাথে যখন বসাবো এইভাবে একটুখানি মাথার সাইডে একটুখানি এইভাবে বড় করে দেবো বেল্ট পাটটা। তো কিছুটা সেলাই করার পরে এইভাবে আমি বেল্ট পার্টটাকে সরিয়ে দেবো। আর এখানে যে টেকিং পোর্শনটা দিয়েছিলাম, এই যে টেকিং এর যে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি দুশো যে ডাঁড় হয়ে আছে, এটাকে আপনাদের এইভাবে মুড়িয়ে রাখতে হবে, তাহলে ফিনিশিং বেশি ভালো আসবে। তারপরে এখানে বেল্টের পার্টটাকে আবারও রাখবো, রেখে এর উপর থেকে সেলাই চালিয়ে দেবো। এখানেও দেখুন সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। এবারে বেল্টের পার্টটাকে এরকম রাখবো, রেখে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। ঠিক আছে, এর উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো বড় ছোট হয়নি, আর এখানেও দেখুন আমার কোনো বড় ছোট হয়নি, কিন্তু আপনাদের একটু আধটু বড় ছোট হতেই পারে, দুশুত বা হাফ ইঞ্চির মতন বড় ছোট আসতে পারে পিছন সাইডে বেল্টের কাছে। তো যদি কারোর এরকম হয় তো টেনশন করতে হবে না। যেমন এই পার্টটা আমার দেখুন অপর সাইডেও আমি রেডি করেছি, এখানে আমার দুশুতের মতন কম হয়েছে, তো এটা সেলাইয়ের জন্য একটু আধটু কম বেশি হতে পারে, তো এটা টেনশনের কোনো ব্যাপার না। পরে এই এক্সট্রাটা আমরা কেটে বাদ দিয়ে দেবো, দিলে আমাদের হয়ে যাবে। তো আমি সেম প্রসেসে দেখুন দু সাইডেই করে নিয়েছি, এইভাবে দু সাইডে করেছি। আর এখানে পিছন সাইড থেকেও দেখিয়ে দিচ্ছি, আমি এখানে ইন্টারলকটাও কিন্তু একসাথে করে নিয়েছি। এবারে আমাদের এই পার্টটা রেডি। এবারে এখানে শুধু হুক হুকের ঘরে পট্টিটা বসিয়ে দেবো। আর এখানে আমার ভি গলাটা কেমন সুন্দর হয়েছে বুঝতে পারছেন। হুক হুকের ঘরে পট্টি বসানোর আগে আপনাদের একবার চেক করে নিতে হবে যে আমাদের দুটো পার্টে দেখুন লেভেল ঠিক আছে কিনা, যে সেলাই লেভেলগুলো ওটা ঠিক আছে কিনা। দেখুন আর এখানেও দেখুন আমার একটুখানি এক সুতের মতন বেশি হয়েছে, তো এটাও আমি হালকা করে কেটে দেবো। এইরকম একটু আধটু বেশি হতে পারে, সেটা অবশ্যই আপনাদের দুশো থেকে হাফ ইঞ্চি হতে পারে। হাফ ইঞ্চি কোথায় হবে, বেল্ট পার্টে, বাদ বাকি সমস্ত জায়গায় যদি বড় ছোট হয় সেটা দুশুত হতে পারে, কেটে বাদ দিলে কিছু টেনশন করার দরকার নেই। যেমন এখানে আমি কেটে বাদ দিয়ে দিলাম, একদম পারফেক্ট লেভেলে। এখানে আমরা হুক হুকের ঘরে পট্টি বসানোর জন্য এখানে অসমান থাকে একটুখানি, প্রথমে এটাকে আমরা একটু সমান করে নেব। এখানে আমি হুক হুকের ঘরের জন্য দুটো পট্টি কেটে নিয়েছি। তো পট্টির চওড়াটা আমি বলে দিচ্ছি কত কি নিয়েছি। তো এখানে চওড়াটা একটু বড় নিয়েছি, চওড়া আছে এখানে প্রায় তিন ইঞ্চির কাছাকাছি চওড়া আছে, দুটো পট্টি সেম চওড়া রেখেছি। আর এখানে একটা মেন কাপড়ও কেটে নিয়েছি, লাইলিন কাপড়ের সাথে একটা মেন কাপড় বসবে, এটা হুকের ঘরের জন্য হবে। আর আরেকটা শুধু লাইলিন কাপড় কেটেছি, আপনারা চাইলে মেন কাপড় অ্যাটাচ করতে পারেন এর সাথে, আমি শুধু লাইলিন দিচ্ছি। এটাকে আমি ডবল ফোল্ড করে হুকের জন্য পট্টি বসাবো, ওই জন্য এর চওড়া রেখেছি যাতে ডবল ফোল্ড করলে ফিনিশিংটা ভালো আসে। হুকের পট্টি সবসময় আমাদের বডি পার্টের ডান সাইডে বসে, এটা হচ্ছে আমার বডি পার্টের ডান সাইড, এখানে আমি হুকের জন্য এই পট্টিটাকে বসিয়ে দেবো, আর বাম সাইডে হুকের ঘর হবে। হুকের জন্য সোজা পাটের সাথে এখানে আমি কাপড়ের সোজা পাটটা বসালাম, এইভাবে বসিয়ে এখানে দুশুত করে গ্যাপিং সেলাই দিয়ে যাব।
এখানে সেলাই করে নিয়েছি। এবারে এই কাপড়টাকে এইভাবে নিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে যাব। চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার এই পুরো কাপড়টাকে পুরো কাপড়টাকে আমি পিছনের সাইডে এইভাবে নিয়ে আসবো। নিয়ে এসে এর উপর থেকে হেম সেলাই করতে পারেন অথবা মেশিন সেলাই করতে পারেন। ব্যাস, এখানে দেখুন সম্পূর্ণ সেলাই করে দিয়েছি। এবারে এখানে যে একটু আধটু বড় ছোট আছে এগুলোকে কেটে দেবো। হুকের পট্টি বসিয়ে দিয়েছি। এবারে আমাদের বাম সাইডে হুকের ঘর হবে। এখানে আমি উল্টো সাইড থেকে সোজা সাইডে নিয়ে যাব। এখানে আমি একটা মেন কাপড় নিলাম, এর উপর লাইলিন কাপড় নিলাম, এরকম ভাবে দুটো একসাথে ধরে নিলাম, নিয়ে এইরকম ভাবে একটার উপর একটা বসাবো। বডির উল্টো পাটের সাথে পট্টির কাপড়ের সোজা পাট এইভাবে একটার সাথে একটা বসাবো। এখানেও দুশুত গ্যাপিং এ সেলাই দিয়ে যাব। সেলাই করে নিয়েছি। এবার এই পুরো কাপড়টাকে আমি এইরকম ভাবে সামন সাইডে নিয়ে যাব, আর এখান থেকে আমি দুশুত মুড়বো, মুড়ে যেই সেলাইটা করে গেছি সেই সেলাইয়ের ওপর তুলে এর ওপর থেকে একটা সেলাই দিয়ে দেবো। এখানে সেলাই হয়ে গেছে। এর পাশ থেকে আরো দুশুত গ্যাপিং এ আরেকটা সেলাই দিতে হবে। ব্যাস, এখানে দেখতে পাচ্ছেন আমার হুকের ঘরটাও রেডি আর হুকের পট্টিটাও রেডি। এবারে একটার সাথে একটা এইভাবে বসবে। এবারে আমি ব্যাক সাইডেরটা করব। তো এখানে ব্যাক পার্টটা নিলাম। ব্যাক পার্টে আমি এখানে কোনো গলা পট্টি বসাবো না, আমি একটার সাথে একটা সেলাই করবো। এটা হচ্ছে মেন কাপড়। মেন কাপড়ের উপর লাইলিন কাপড়টা রাখবো, আর মেন কাপড়ের সোজা পাটের উপর লাইলিন কাপড়ের সোজা পাটটা এইভাবে রাখলাম। তো এখানে আমি গলার উপরে স্টিচিং করে নেবো, নিয়ে এটাকে উল্টে দেবো। তো যেহেতু এটা বোর্ড নেক প্যাটার্নের আছে, আপনারা চাইলে পট্টিও বসাতে পারেন। তো এখানে দেখুন এক্সট্রা গুলো আমি কেটে নিয়েছি। এবারে এখানে আমি টেকিংটা দিয়ে দেবো। তার জন্য আমি কি করবো, মিডিল থেকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়েছি, দু ভাঁজ হয়েছে। দেন এটাকে নিয়ে আর একবার ভাঁজ করে দেবো। আর এখানে দেড় ইঞ্চি কাপড় ছেড়ে ভাঁজ করবো, কেননা দেড় ইঞ্চিটা তো আমাদের ব্লাউজের ভিতরে চলে যাবে। এক থেকে দেড় ইঞ্চি এখান থেকে ছেড়ে দেবো। এইভাবে আমি এক ইঞ্চির মতন ছাড়লাম। এবারে এই যে ভাঁজটা পড়েছে এইটা হচ্ছে আমাদের টেকিং এর চওড়া। এইভাবে নখ দিয়ে একটু এরকম ভাবে চেপে দেবো, দিলেই আমরা বুঝতে পারবো যে এখানে আমার হচ্ছে টেকিং এর চওড়াটা বেরিয়ে গেছে। টেকিং এর লম্বাটা আমি কত নেব, এখানে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি টেকিং এর লম্বা নেবেন, যে কোনো সাইজের জন্য, চেস্ট হোক। এই টেকিংটা দেওয়ার জন্য এটাকে ভালো করে এইভাবে ধরে নেব। মিডিল থেকে ভাঁজ করে নিলাম, যেই দাগটা দিয়েছি এখানে হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে টেকিংটা দিয়ে দেবো। দেখুন এখানে আমি দু সাইডে দিয়ে নিয়েছি। আর এই যে টেকিং এর ডাঁটটা, এটা কিন্তু মুখোমুখি রাখবেন, এইভাবে রেখে আপনারা আয়রন করবেন অথবা নখ দিয়ে চেপে দেবেন, ঠিক আছে। এবারে এখানে আমি পুড লাইনটা সেলাই করে নেব। তো এখানে আমি সামন পাটটাকে এইভাবে নিলাম, সোজা পাটের সাথে সোজা পাট একটার উপর একটা রাখলাম, রেখে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুড লাইন সেলাই করে নেব। তো এখানে আমি দু সাইডে করে দিয়েছি। এবারে জাস্ট এখানে আমি হাতাটাকে বসাবো, বসিয়ে এবারে মেইন ফিটিংসটা আমি করবো। তো হাতটা কোথা থেকে বসাবো, মিডিল থেকে বসাবো। এটা হচ্ছে আমাদের মিডিল সাইড। এখানে আমি একটা চক দিয়ে দাগ করে দিলাম, এটা হচ্ছে মিডিল সাইড। তো এখানে হাতার তালপাট আছে, প্রথমে দেখে নিতে হবে এরকম ভাবে হাতটাকে মাঝখান থেকে মুড়িয়ে কোন সাইডে তালপাট আছে সেটা দেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে আমাদের ছোট সাইড, যেটা তালপাটের সাইড হাতার সেটা আমাদের বডি পার্টের সামনের সাইডে বসবে, আর যেটা হচ্ছে নর্মাল সেটা ব্যাক সাইডে বসবে। তো এখানে হাতারও মিডিল সাইড আছে, এটা হচ্ছে আমার হাতার পাটের মিডিল সাইড। তো মিডিল টু মিডিল একটার উপরে একটা এইভাবে রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট রেখে মিডিলের সাথে রেখে এখানে সেলাই করে নেব। আর কোনো কিছু না টেনে আলতো হাতে সেলাই করবেন। দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং এ এখান থেকে বসেছে হাতাটা, দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো ভাঁজ কিচ্ছু পড়েনি।
তো এরকম আমি দু সাইডে হাতা বসিয়ে নিয়েছি। এবারে প্রথমে আমি সাইড ফিটিংস করব, তারপরে পট্টি বসিয়ে নেব, তারপরে গলা পট্টি বসাবো। তো এবারে প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সামন পাটের কোমর পিছন পাটের কোমর একবার মেপে দেখতে হবে। তার কারণ আমরা যখন কাটিং করেছিলাম, কাটিংটা সবাই দেখে রাখবেন একবার, কাটিং এ আমাদের বড় ছোট থাকে, তো তার জন্য আমাদের একবার এইভাবে ধরে নিতে হবে, দুটো পার্ট একটার সাথে একটা ধরে প্রথমে মেপে দেখবো, দেখবেন বড় ছোট হবে। আর যদি বড় ছোট না হয় তাহলে খুব ভালো কথা, আর যদি বড় ছোট হয় সেটাকে আমরা কেটে দেবো এইভাবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমার সামন সাইডে বড় ছোট হচ্ছে, দেখতে পাচ্ছেন এক ইঞ্চির মতন সামন পাটে আমার বড় আসছে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, এই যে এক ইঞ্চিটা বড় আসছে, এটা যদি আমরা কেটে আগে না দিই তাহলে কিন্তু ফিটিংস একদমই ভালো আসবে না। হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাটিং করতে হবে। তাহলে আমি এই সাইডে হাফ ইঞ্চি কেটে দেবো প্রথমে, এইরকম রেখে এই দাগটাকে চেস্টের লাইনের সাথে মিলিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা কেটে দিয়েছি। সেম ভাবে অপর সাইডেও আমি হাফ ইঞ্চি কেটে নেবো, তাহলে কি হবে আমাদের কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবারে প্রথমে আমি ধার সেলাই করে নেবো। তো এরকম ভাবে ধরবো, এখানে দুশুত করে গ্যাপিং দিয়ে আমি ধার সেলাই করে নেব। আর ধার সেলাই করার সময় এই যে আমাদের হাতার যে দাঁড় হয়ে আছে হাতা স্টিচিং এর, এটাকে ওপরের দিকে রাখবেন, কেউ কিন্তু নিচের দিকে রাখবেন না। সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। আর এখানে আমার হাতাতে একটু বড় ছোট ছিল তাই একটু বড় ছোট হয়েছে, এটাকে হালকা করে কেটে দেবো। বললাম এক দুশো বড় ছোট হতেই পারে। আর এখানে দেখুন আমার নিচে একটু বড় ছোট হয়নি, কিন্তু যদি আপনাদের একটু আধটু বড় ছোট হয় তো টেনশনের কোনো ব্যাপার না, কেটে দেবেন। এবারে যেটা করতে হবে, এখানে আমাদের পট্টিটাকে প্রথমে বসিয়ে নেবো, তারপরে গিয়ে মেন ফিটিংস করব। এবারে এখানে আমি প্রথমে একটা স্ট্রেট পট্টি এইভাবে কেটে রেখেছি, চওড়াটা দেড় থেকে দুই ইঞ্চি চওড়া রাখবেন, আর এরকম ভাবে সোজা একটা পট্টি বড় মতন কেটে রাখবেন। এটা প্রথমে আমাদের এখানে বসিয়ে নেব। আর পট্টির কাপড়ের সোজা পাট একটার সাথে একটাকে এইভাবে বসিয়েছি, আর মাথার দিকে একটুখানি ছেড়ে রেখেছি। এখানেও দুশো অথবা হাফ ইঞ্চি গ্যাপিং এ সেলাই দিয়ে দেবো। এবারে কি করবো, এটার উপর চাপ সেলাই দিয়ে দেবো। এইভাবে নিব, নিয়ে এর উপর থেকে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এখানে দেখুন সম্পূর্ণ সেলাই করে দিয়েছি। এইবারে এই পুরো কাপড়টাকে পিছনে নিয়ে আসবো, আর এই মাথার কাপড়টাকে প্রথমে এইরকম ভাবে মুড়িয়ে দেবো যাতে এখান থেকে সুতো না ওঠে। এবারে এখান থেকে ধার থেকে আরেকবার মুড়িয়ে দেবো এইভাবে কাপড়টাকে, দেন এটাকে আরেকবার ফোল্ড করে দেবো। তাহলে এটা ডবল ফোল্ড হয়ে গেল, আর পুরো কাপড়টা কিন্তু আমাদের ব্যাক সাইডে চলে আসবে। এইভাবে পুরো কাপড়টা চলে আসলো, সামন থেকে ঠিক এইরকমটা দেখাবে। তো এর উপর থেকে প্রথমে একটা মেশিন সেলাই করে রাখবো বড়, তারপরে এটাকে খুলে এখানে কিন্তু আমাদের হেম সেলাই করে নিতে হবে। এখন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, পরে এটা খুলে দেবো। এবারে এখানে আমি ফিটিংসটা করে নেব। এখানে দেখুন এটা হচ্ছে আমাদের মিডিল সাইড, মিডিল সাইড থেকে এরকম ভাবে ভাঁজ করে রাখবো এইভাবে। এখানে আমি এক সাইড দেখাচ্ছি, আপনারা সেম প্রসেসে অপর সাইডে করবেন। প্রথমে এখানে আমাদের কোমরের সাইডে একটা পিন আপ করে দেবো। এখানে আমার কোমর ছিল আটাশ, তো এখানে দেখুন একদম এইখান থেকে ধরে নিতে হবে। তো কোমর আটাশ, আটাশটাকে চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। তো এখান থেকে আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দেবো কোমরের একের চার করে। তো আমার এত দূর হয়েছে।
তো দাগ দিয়ে দিলাম। এবারে এখান থেকে আমরা দেড় ইঞ্চি যে কাপড় এক্সট্রা রেখেছিলাম চেস্টের কাছে, তো শুধু সেইটুকুই দাগ দেবো, শুধু কোমরে মেজারমেন্টটা লাগবে, চেস্টে কোনো রকমের মেজারমেন্ট নিতে হবে না। এখান থেকে যতটা কাপড় ছিল ততটাই রাখবেন, রেখে এখান থেকে এইভাবে মেজারমেন্টটা মিলিয়ে দেবেন। হয়ে গেছে। এবার এখান থেকে হাতার মেজারমেন্ট নেবো। তো এখানে মুহুরি ছিল আমার দশ, দশের হাফ করলে হবে পাঁচ, তো এখান থেকে আমি পাঁচে দাগ দিয়ে দেবো। এবারে এটাকে নিয়ে আমি এর সাথে মিলিয়ে দেবো। দেখুন এখানে সম্পূর্ণ মিলিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের পুরো ফিটিংস লাইন, দেখতে পাচ্ছেন পুরো স্ট্রেট লাইন পড়বে। আপনাদেরও দেখবেন যখন ফিটিংস করবেন এইভাবে স্ট্রেট পড়বে, অনেকের এরকম বাঁকা পড়ে, এরকম পড়ে, এরকমটা হবে না, আপনার পুরো দেখবেন স্ট্রেট হবে, তাহলে আপনাদের ফিটিংস পারফেক্ট হবে। তো এর উপর থেকে এবার সেলাই করে নেব। A to Z fittings আমি করে নিয়েছি। আর এইখানে সবাই বলে নাকি অসমান হয়, এখানে দেখুন পুরো একদম সেম টু সেম ম্যাচ হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ম্যাচ হবে। এবারে শুধু আমি গলার পট্টিটা বসিয়ে দেখাবো। আর যেহেতু এটা ভি আছে তো ওই জন্য আমি এখানে স্ট্রেট পট্টি কাটিং করেছি, আর এখানে অনেকটা বড় করে নিয়েছি মিডল থেকে জুড়ে জুড়ে, এটা একদম স্ট্রেট পট্টি আছে যেহেতু এটা ভি আছে, বাদ বাকি আপনারা তিরছা পট্টি কাটিং করতে পারেন। এবারে এটাকে নিয়ে আমি এখানে বসিয়ে দেবো, সোজা সাইড থেকে বসিয়ে উল্টো সাইডে নিয়ে যাব। এখানে পট্টির কাপড়টা একটু মাথার সাইডে বড় করে রাখছি, রেখে এখানে আমি দুশুত করে গ্যাপিং এ সেলাই দিয়ে নেব। আর যেখানে যেখানে হালকা রাউন্ড একটু ব্যাপার আসছে সেখানে সেখানে হালকা একটা কোঁচ দিয়ে নেব, বেশি কোঁচ দিতে লাগবে না যেহেতু এটা ভি আছে। একটুখানি কাপড় রাখবো বাড়তি, রেখে বাদবাকিটা কেটে দিলাম। এবারে একটুখানি কোঁচ দিয়েছিলাম, এবারে প্রথমে একটু একটু করে কেটে দেবো যাতে উল্টানোর সময় কোনো প্রবলেম না হয়, ছোট ছোট করে। এবারে এই কাপড়টাকে এরকম উল্টে নিয়ে যাবো, এর উপর থেকে একটা চাপ সেলাই দেবো। এবারে এই পুরো কাপড়টাকে আমি পিছন সাইডে নিয়ে যাবো, এই মাথার সাইডে একটুখানি বাড়তিটাকে প্রথমে মুড়িয়ে দেবো, দেন এই সাইড থেকে আমি পুরো কাপড়টাকে এইভাবে মুড়িয়ে দেবো, দিয়ে এটা আরো একবার মুড়িয়ে দেবো, তাহলে ডবল ফোল্ড হয়ে গেল। এবারে এর ওপর থেকে আমরা প্রথমে মেশিন সেলাই দেবো, তারপরে এটাকে খুলে আপনারা হেম সেলাই দিয়ে নেবেন। আমি তাহলে সম্পূর্ণ রেডি করে দিয়েছি। এখানে ভি গলাটা কত সুন্দর দেখাচ্ছে আপনারা বুঝতে পারছেন। ভি শেপে আপনারা তাহলে ব্রা কাট খুব সুন্দরভাবে করতে পারবেন। সেলাইও পুরোটা দেখিয়ে দিলাম, পুরোটা ফিটিংস থেকে A to Z দেখিয়ে দিয়েছি। এবারে শুধু আমি হেম করে নেবো, আর এখানে হুক হুকের ঘরে পট্টি বসিয়ে নেবো, আর এখানে আয়রন করে নেবো, নিলেই কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। তো যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা অনলাইন ক্লাস করতে চাইছেন ঝটপট ভর্তি হয়ে যান, বেশি দিন কিন্তু বাকি নেই আর। তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঝটপট ভর্তি হয়ে যান। আর যারা ফেসবুক থেকে পেজটি দেখছেন তারা কি করবেন, পেজটি ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না, পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।